এদিকে আরেকজন আছেন ডক্টর জাফর ইকবাল, নক্ষত্রের পতন আমরা যেটাকে বলি। ডক্টর জাফর ইকবালের ক্ষেত্রে ব্যাপারটা পুরোপুরি তাই হয়েছে। তিনি বলেন যে তিনি নাকি কোন প্রত্যন্ত অঞ্চলে গিয়েছেন, ওখানকার বাচ্চারা বলেছে এই কারিকুলাম খুব ভালো। আরে ভাই, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যদি আমি কোথাও যাই, আমি যদি একটা ছোট বাচ্চাকে 10 টাকার নোট দিয়েও বলি যে তুমি বলবা যে আমি ডাক্তার আরিফ তোমার বাবা, সে তো এটা বলতে বাধ্য। ওইসব প্রতিষ্ঠানের টিচারদেরকে বলা থাকে যে আপনার এই কারিকুলামের বিরুদ্ধে কিছু বলবেন না। আমার এলাকায় যে স্কুলে পাইলটিং হয়েছে, টিচাররা আমাকে বলেছে, আমার বন্ধু বান্ধব অনেকে টিচার, তারা বলছে যে আমরা এই কারিকুলামের বিষয়ে অনেকগুলো কথা বলেছি, আমাদের কোনো বক্তব্যই আমলে নেওয়া হয়নি এবং আমাদের পক্ষে রিপোর্ট দেওয়া হয়েছে যে আমরা নাকি সব প্রশংসা করেছি। তো এই হলো আমাদের পাইলটিং এর অবস্থা। ডক্টর জাফর ইকবাল আরো বলছেন যে তিনি খুব আনন্দিত যে এই প্রথম একটা প্রকল্পের আগে পাইলটিং করা হলো। এখন আপনাদের পাইলটিং এর এতই দুরবস্থা যে 1.5 বছর হয়ে গেল, 1.5 years passed away, এখনো পর্যন্ত ঠিকই করতে পারছেন না যে কিভাবে আপনারা কারিকুলামটা চালাবেন। এখনো প্রতিদিন এক একবার নতুন কথা আছে, একবার আসে 5 ঘন্টা পরীক্ষার কথা, এতদিন বলছে পরীক্ষা লাগবে না, এখন এক একটা কথা বলছে। যে এই যে একটা অবস্থা। আর এর মাঝে মিস্টার তারিক আহসান, ডক্টর তারিক আহসান, তিনি মালয়েশিয়াতে ইনক্লুসিভ এডুকেশনের উপর ডক্টরেট করেছেন, তাকে আনা হয়েছে এই কারিকুলামের বিশেষজ্ঞ হিসাবে। আমি একটা কথা আপনাদের বলতে চাই যে একজন ফুটবলার যত ভালো ফুটবল কোচ হোক, একজন ক্রিকেটার যত ভালো ক্রিকেট কোচ হোক, তাকে তো হকির কোচ বানানো হতে পারে না। একজন ইনক্লুসিভ এডুকেশন মানে সবাইকে ইনক্লুড করা, সেখানে টোকাইকে ইনক্লুড করতে হবে, একজন ডিসেবল বাচ্চাকে ইনক্লুড করতে হবে। আপনি একজন অটিস্টিক চাইল্ডের জন্য যে শিক্ষা ব্যবস্থা, তাকে কাঠি ধরে ধরে কাগজ কেটে কেটে আপনি যে শিক্ষা দিতে চাচ্ছেন একটা অটিস্টিক চাইল্ডকে, একটা সিপির বাচ্চাকে, সেরিব্রাল পালসির বাচ্চাকে, সে বিছানায় প্রস্রাব পায়খানা করছে, ওই বাচ্চার যে শিক্ষা দরকার, প্রতিদিন তাকে অ্যাসেসমেন্ট করা দরকার। এবং সেই বাচ্চার সংখ্যা তো আমাদের কম, একটা এলাকায় মাত্র 3 জন বা 5 জন হয়তো অটিস্টিক বাচ্চা থাকবে। নর্মাল বাচ্চার কারিকুলাম তো সেটা হতে পারে না। আমি তো একজন, আপনি যদি স্ট্রোক করেন তাহলে আপনাকে কি করতে হবে? অ্যাজ এ ডক্টর আমাকে নাকে নল দিতে হবে, হাতে শিরায় আপনাকে কেনুলা করতে হবে, এমনকি প্রস্রাবের রাস্তায় আমার আপনাকে ক্যাথেটার করাতে হবে। তাহলে আমি কি একজন সাধারণ ভালো মানুষকে আপনাকে কি ক্যাথেটার করাতে পারবো? আপনি কি এটা কখনো অ্যালাউ করবেন? কখনো অ্যালাউ করবেন? ক্যাথেটার বাদ দেন, আমি নাকে একটা নল দিতে গেলেই তো আপনি আমাকে অ্যালাউ করবেন না। তো এই যে ইনক্লুসিভ এডুকেশনের স্পেশালিস্টকে এনে তাকে বলা হলো নর্মাল হেলদি বাচ্চাদের কারিকুলামের স্পেশালিস্ট হিসাবে তাকে নিয়োগ দেওয়া হলো এবং তার সেই চিন্তা ভাবনার আলোকে কারিকুলাম সেট করা হলো। এটা সাচ এ ডিসঅ্যাপয়েন্টমেন্ট। আপনি লুডো খেলার, কাবাডি খেলার ম্যানুয়াল পড়ে তো আপনি ফুটবল খেলতে পারবেন না, আপনি ক্রিকেট খেলতে পারবেন না, এটা তো সারা পৃথিবীর কোথাও নাই। এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে। এই কারিকুলামের সাথে এইসব লোকগুলো জড়িত, এর সাথে দাতা সংস্থার মধ্যে আছে ইউনিসেফ, প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশ এবং বন্ধু এনজিও, যারা কিনা ট্রান্সজেন্ডারকে বাংলাদেশে এস্টাবলিশ করার জন্য কাজ করছে, বিদেশি দাতা সংস্থা তাদেরকে টাকা দিচ্ছে। ইউনিসেফ আপনারা দেখেন করোনার সময় কত ভুলভাল করেছিল। এর আগে বাংলাদেশে নলকূপের পানিকে তারা বিশুদ্ধ পানি বলেছিল, যেটাকে যার পরে কিন্তু আর্সেনিকোসিসের জন্য সারা বাংলাদেশে আর্সেনিক পয়জনিং হয়েছে, আপনারা জানেন। তো এখন কথা হচ্ছে যে ইউনিসেফ এখনো একটা নতুন নাটিকা বের করেছে যে আপনার শিশুকে হ্যাঁ বলুন, বাচ্চাকে কোনো বকাঝকা করা যাবে না, কোনো কিছু শেখানো যাবে না। আরে ভাই, আমি কোন সময় হ্যাঁ বলবো? আপনাদের মনে আছে আজ থেকে 15-20 বছর আগে ইউনিসেফের আরেকটা স্লোগান ছিল, আপনার শিশুকে হ্যাঁ বলুন। হ্যাঁ কি আমি সব জায়গায় বলবো? আমার বাচ্চা যদি আরেকটা বাচ্চার পায়ে গায়ে আগুন লাগিয়ে দিতে চায় তাইলে আমি হ্যাঁ বলবো? আমার বাচ্চা যদি মাদকাসক্ত হয়, মোবাইল আসক্ত হয়, তখনও কি আমি হ্যাঁ বলবো? I have to give the limit to my child. তো এই যে দাতা সংস্থাগুলোর এই কথাগুলোর উত্তর আমরা দিতে পারি না। আমরা মনে করছি তারা দাতা সংস্থা, whatever they say I have to follow it just because তারা আমাকে ডোনেশন দিচ্ছে, that's why আমাকে এটা নেওয়ার জন্য ইয়ে করতে হবে। প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশ আছে, তারাও ইনক্লুসিভ এডুকেশন, তথাকথিত ডাইভার্সিটি এবং ইনক্লুসিভ এডুকেশনের নামে তারা সব কিছু এলজিবিটিকিউ অ্যাক্টিভিটিস পর্যন্ত এই কারিকুলামের মধ্যে ঢোকানোর চেষ্টা করে যাচ্ছে। আমাদের এগুলোর ব্যাপারে অবশ্যই সচেতন হতে হবে এবং আমরা বলছি যে এই কারিকুলামে বাচ্চাদের পুরা জীবনধারা পাল্টে যাচ্ছে, তারা চোখ নষ্ট হয়ে যাচ্ছে, মোবাইলের প্রতি আসক্তি বেড়ে যাচ্ছে। আমার বাচ্চার অনেক সময় দেখা যাচ্ছে রাত 1টা 2টা 3টা বেজে যায় ঘুমাতে ঘুমাতে। এখানে নতুন লেটেস্ট মেডিকেল সায়েন্স বলছে যে sleep well, live well, sleep হাইজিনের কথা বলা হচ্ছে, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে তো তাই 6, 7, এমনকি কোনো কোনো আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের রিকমেন্ডেশন হচ্ছে 7 to 9 hours daily sleep, 7 থেকে 9 ঘন্টা প্রতিদিন ঘুমানোর কথা বলছে। যদিও আমাদের কাছে শুনতে এটা হাস্যকর মনে হয় যে আমরা কিভাবে 9 ঘন্টা ঘুমাবো, বাদ দেন ভাই, আপনি 6 ঘন্টা ঘুমানোর ব্যবস্থা করেন। বাচ্চা যদি সারা রাত মডেল তৈরি করে সকালবেলা আবার দৌড়ে স্কুলে যেতে হয়, it doesn't make any sense, it is never good for the health of the kids. এবং সেটা আমরা একটা পঙ্গু জাতি পাওয়ার পথে অগ্রসর হতে যাচ্ছি। কাজে আমাদের এই বিষয়গুলো বুঝতে হবে। একেবারে আনসাইন্টিফিক বিজ্ঞান বাদ দিয়ে যে শিক্ষা ব্যবস্থা এবং যে মূল্যায়ন ব্যবস্থাপনা করা হচ্ছে, আপনার যে মূল্যায়ন এটা যদি বিদেশে কোথাও কারিকুলামের সাথে যারা জড়িত, ব্যক্তিগত পর্যায়ে যদি আমি বলি, প্রফেসর মশিউজ্জামান তিনি একজন বাংলার গ্র্যাজুয়েট, তিনি কিন্তু চিবিয়ে চিবিয়ে মাইক্রোফোনের সামনে খুব সুন্দর করে বলেন বাচ্চারা কিভাবে বিজ্ঞান শিক্ষা লাভ করবে, কিভাবে বিজ্ঞান ভালোভাবে আত্মস্থ করবে, কি করবে না করবে। তিনি কখনো ওয়ান টু ওয়ান কোনো বিতর্কে যান না। আমরা যারা কারিকুলাম নিয়ে কথা বলছি আমাদের সাথে কোনো ওপেন বিতর্কে তিনি যান না, এবং আমাদের সাংবাদিক ভাইয়েরা যদি প্রশ্ন করেন তিনি সেই সব প্রশ্নের উত্তর দেন না। তিনি আরো মজার কথা বলেন যে এগুলা নাকি মানে আগের কেন সৃজনশীল ব্যর্থ হলো, তিনি বলেন যে এটা নাকি ওই পরীক্ষার ওয়াশব্যাক ইফেক্ট, এর আগের পদ্ধতি কেন ব্যর্থ হলো সেটাও নাকি পরীক্ষার ওয়াশব্যাক ইফেক্ট। তো ভাই তার মানে উনি পরীক্ষাটাই বাদ দিয়ে দিলেন, তার মানে মাথা ব্যথার জন্য তিনি মাথা কাটার কর্মসূচি নিয়েছেন। তাহলে সারা পৃথিবীতে কোথায় পরীক্ষা নাই?